গত জুমার একটা আলোচনা রয়ে গেল যে হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, আল্লাহ আমাকে এমন এক বান্দার কাছে তুমি নিয়ে যাও যাতে তুমি আল্লাহর ধনভাণ্ডার সম্পর্কে আমি মুসা জানতে পারি, তুমি আল্লাহর গুপ্ত ধন সম্পর্কে আমি মুসা জানতে পারি। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দু হাত খুলে দিলেন আর আল্লাহর পক্ষ থেকে রেজাল্ট আসলো, হে মুসা, আমার এক বান্দা আছে, তুমি তার কাছে গেলে আমার মনে হয় তুমি আমি আল্লাহর গুপ্ত ধনভাণ্ডার সম্পর্কে তুমি জানতে পারবা। বলে সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সংকল্প করলেন, আল্লাহ যখন বলেছে তাহলে আমি আর দেরি করব না। তারপর মুসা আলাইহিস সালাম তার খাদেমকে নিয়ে রওনা দিলেন। আল্লাহ বলেন, হে মুসা, এই মাছ যখন হযরতে মুসা আলাইহিস সালাম একটা বুড়া মাছ সাথে নিয়ে তার খাদেমকে সাথে নিয়ে রওনা দিলেন, আল্লাহর পক্ষ থেকে আসলো আওয়াজ, এই মাছটা যেখানে জীবিত হয়ে চলে যাবে মনে করবা সেখানে আমার বান্দা পাবো, আমার বান্দাকে পাওয়া যাবে। বলে সুবহানাল্লাহ। আয়েশা ইবনে নুন খাদেমের নাম। যেখানে এই বুড়া মাছটা জীবিত হয়ে চলে যাবে মনে করবো সেখানে আমার বান্দা আছে। এখন মুসা আলাইহিস সালাম তার খাদেমকে নিয়ে চলতে লাগলেন। চলতে চলতে নদীর মাঝখানে একটা সুড়ঙ্গ হয়ে গেল। পানির কি হয়ে গেল? সুড়ঙ্গ হয়ে গেল। হয়ে সাথে সাথে ওই বুড়া মাছটা জীবিত হইয়া ওখান দিয়ে চলে গেল। মাছটা যেখান দিয়ে যেখান দিয়ে গেল, মুসা আলাইহিস সালাম সেখান দিয়ে সেখান দিয়ে যাইতে লাগলেন। দেখলেন আল্লাহর এক বান্দা, তার নাম হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাম। বলে সুবহানাল্লাহ। এখন খিজির আলাইহিস সালাম বলেন, আপনি এত বড় একজন নবী, আপনি আমার কাছে আসলেন, ঘটনা কি? তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তুমি আমাকে এমন জ্ঞান দান করো যার কাছে গেলে আমি আল্লাহর জ্ঞান পাবো। আল্লাহর কাছে আমি ফরিয়াদ করছি বলে আল্লাহ তাআলা আপনার কাছে আল্লাহ আমাকে পাঠাইছে। তো ঠিক আছে, আল্লাহ যখন আপনাকে আমার কাছে পাঠাইছে তাহলে আপনি চুপচাপ থাকবেন, আপনি কোনো প্রশ্ন করবেন না, আমি যা যা ঘটাবো আপনি শুধু চেয়ে চেয়ে থাকবেন, আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না, একদম চুপ থাকবেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি চুপ থাকবো। এখন মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম ভক্তদেরকে নিয়ে তিনি নদীর এপার থেকে ও পার যাচ্ছেন নৌকা নিয়া। কি নিয়া? নৌকা নিয়া। নৌকা নিয়ে যেতে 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 নদীর মাঝখানে তিনি ওই নৌকার দুইটা তক্তা খুলে ফেলল।
ওই নৌকার দুইটা তক্তা কি করলো? খুলে ফেললো। এখন মুসা আলাইহিস সালাম গরম হয়ে গেলেন, কি আপনি এই কাজ করলেন? এর মাঝি আমাদের কাছ থেকে একটা টাকা পয়সা চাইলো না, এর মাঝির নৌকা আপনি ছিদ্র করে দিলেন, আপনি তো এই কাজটা ভালো করেন নাই। তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমি তো আপনাকে তখনই বললাম আপনি কখনো আমার কাছে কোনো প্রশ্ন করতে পারবেন না, আমি যা যা করি আপনি চুপচাপ চেয়ে থাকবেন। ঠিক আছে, ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি এখন আর বলবো না। তারপর এই নদী পার হইয়া যখন নাকি তিনি পারে গেলেন, একটা সুন্দর ছেলে, এত সুন্দর, সে ছেলেটা দৌড়াদৌড়ি করছিল। হযরত খিজির আলাইহিস সালাম যাইয়া ওই ছেলেটার ঘাড় মটকাইয়া সাথে সাথে তাকে হত্যা করে ফেললেন। তাকে কি করলেন? হত্যা করলেন। এখন মুসা আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, আপনি খিজির, আপনি কত বড় পাষাণ, আপনার দিল কি নরম নয়? আপনি এই ছোট কচি মাসুম বাচ্চাটাকে আপনি হত্যা করলেন কেন? এটা তো আপনার কাজ ভালো করেন নাই। তখন খিজির আলাইহিস সালাম বলেন, আমি আপনাকে বলি নাই আপনি কোনো প্রশ্ন না করার জন্য, আপনি বারবার কিসের প্রশ্ন করেন, আপনি কেন আসেন আমার কাছে? তখন মুসা আলাইহিস সালাম আবার চুপ হয়ে গেলেন। তখন মুসা আলাইহিস সালাম সহ খিজির আলাইহিস সালাম গেলেন একটা বাড়িতে, অনেক হয়রান হয়ে গেছে। তো বলতেছে, আপনাদের কাছে কোনো ভাত দানা ফানা আছে কিনা, যদি থাকলে কিছু দেন, আমাদের খিদা লাগছে। তো কেউ দেয় না। তো কি করলো, একটা দেওয়াল পড়ে যাচ্ছে, খিজির আলাইহিস সালাম কি করলো, ওই এলাকার মধ্যে ওই বাড়ির মধ্যে দেওয়ালটা সোজা করে দিল। আবার মুসা আলাইহিস সালাম গরম হয়ে গেল, আমাদের এত খিদা, কিছু চাইছেন এলাকাবাসী কিছু দেয় নাই, আপনি উল্টা এদের ভালো কাজ করতে গেলেন, আপনি দেওয়াল তুলে দিলেন, হ্যাঁ এটা কাজ আপনি ঠিক করেন নাই। মূল রহস্যটা কি? কেউ আপনাকে চাইলে কিছু দেয় নাই, আপনি তার উপকার করেন, এটা কি? তখন মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম জবাব দিল, দেখো হে মুসা, যে মহান আল্লাহ তাআলা আমাকে যেই জ্ঞান দান করেছে এই জ্ঞান তো আপনাকে দেন নাই। তো এতক্ষণ আপনি আমার সাথে এত প্রশ্ন করলেন, এখন প্রশ্নের উত্তরগুলো আপনি শুনেন। যে আমি যে নৌকাটা ছিদ্র করে দিলাম, যে এলাকায় যে জায়গায় আমি নৌকা ছিদ্র করে দিলাম, ওই এলাকার মধ্যে একজন বাদশা ছিল, লুবি বাদশা। কি বাদশা? অত্যন্ত লোভী বাদশা। যার নৌকা ভালো নৌকা পাইতো, নতুন নৌকা, সে এই নৌকাটা নিয়ে যেত, এই নৌকাটা কি নিয়ে যাইত। এই জন্য আমি নৌকার দুইটা মাঝখানে দুইটা তক্তা আমি উঠাই ফেললাম, কিন্তু ওই নৌকার মধ্যে এক ফোঁটাও পানি উঠে নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওই নৌকার মধ্যে এক ফোঁটা পানি উঠে নাই। এটার নাম হচ্ছে ইলমে লাদুনি। বলি সুবহানাল্লাহ।
এটার নাম হচ্ছে কি? এলমে লুদুন। এক জররা পানিও ওই নৌকার মধ্যে উঠে নাই। তারপর খিজির আলাইহিস সালাম বললেন, এত সুন্দর একটা বাচ্চাকে আপনি ঘাড় মটকাইয়া হত্যা করলেন, এটার রেজাল্ট কি? তখন খিজির আলাইহিস সালাম বললেন যে ওই ছেলের কপালের মধ্যে কাফের লেখা ছিল। কি ছিল? কাফের। কি ছিল? কিন্তু তার মা বাবা অত্যন্ত ইবাদত বন্দেগী করত। যদি এই সন্তানের কারণে, অতিরিক্ত ভালোবাসার কারণে যদি এই সন্তানের উসিলায় যদি মা বাপ কাফের হয়ে যায়, এই জন্য আমি এই বাচ্চাটাকে কি ঘাড় মটকাইয়া মাইরে ফেললাম, তার মা বাবা যাতে কাফের না হয়। আপনারা কি বুঝা আসছে? এটা হচ্ছে এলমে লুদুন। এটা মুসা আলাইহিস সালাম জানে না, জানে কে? খিজির। এটা জানে কে? খিজির আলাইহিস সালাম। গোপন কথা, গোপন ভেদ, গোপন রহস্য মুসা আলাইহিস সালাম জানে না। এই জন্য মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছে আসলেন। তারপর বললেন যে একটা গ্রামে গেলাম, সেখানে দেওয়াল তুলে দিলেন, ভাত টাত দিল না, তাদের উপকার করলেন। তো বলতেছে, তাদের এই সন্তানদের বাবা মারা গেছে, মাটির নিচে কিছু স্বর্ণ তারা পুঁতে রাখছে। যদি এই দেওয়ালটা পড়ে, তাহলে এই সন্তানরা এই সম্পদের কখনো খোঁজ খবর পাবে না, এলাকাবাসী পরবর্তীতে এগুলো কি করবে? দখল করবে। এই জন্য আমি এই দেওয়ালটা তুলে দিলাম, যাতে সন্তানরা মাটির নিচে থেকে স্বর্ণগুলো বিক্রি করে তারা চলতে পারে। মাটির নিচে কি আছে মুসা আলাইহিস সালাম সেটা উপর থেকে দেখে না, কিন্তু খিজির আলাইহিস সালাম মাটির নিচে কি আছে উপর থেকে দেখে। বলি সুবহানাল্লাহ। এই জন্যই আমাদেরকে পীর মুর্শিদের কাছে যেতে হবে এলমে লুদুনির জন্য, এলমে খিজিরের জন্য। যা আমি দেখি না, যা আমি চিনি না, যা আমি বুঝি না, এই জ্ঞানের জন্য পীরের কাছে যাওয়া। কথা কি বুঝা আসছে? আমি যা জানি না, এই জ্ঞানের জন্য যাওয়ার দরকার পীরের কাছে। এলমে লুদুন, এলমে খিজিরি, এলমে বাতেন। আল্লাহ তাআলা এই সমস্ত জ্ঞান আমাদেরকে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।